আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা হচ্ছে মা ছেলে মেলায় গিয়েছিলাম। আমার হাজব্যান্ডও ছিল, ওই হচ্ছে নিয়ে গিয়েছিল অফিস থেকে এসে। তো এটা হচ্ছে আপনার ইস্টার্ন হাউজিংয়ে মেলা ছিল, তো আমরা গিয়েছিলাম। আসলে বাচ্চাদেরকে নিয়ে গেলে ওরা অনেক অনেক খুশি হয়। আর আমার বাচ্চা সবসময় ঘুরতে খুব পছন্দ করে এবং আমরাও করি। বাচ্চাদেরকে ঘুরতে নিলে কি হয়, মানসিক বিকাশ ঘটে এবং বাচ্চারা ভালো থাকে। তো এই তো কয়েকটা রাইডার ছিল। আসলে এই রাইডারগুলোতে মানে খুবই রিস্ক ছিল। এই যে একটা নৌকার মতো, ওইটাতে আমার খুবই ভয় লাগছিল, কিন্তু আমি এগুলো কখনো চড়ি নাই, বাট আর চড়বও না। কারণ হচ্ছে আমি এগুলো পছন্দ করি না। পছন্দ করি না বলতে এরকম আর কি, যে হচ্ছে আল্লাহ না করুক যে কোনো একটা দুর্ঘটনা ঘটে গেলে তখন কি হবে, তো আমি এই জন্য চড়ি না। আর ওগুলো হচ্ছে কাঠের, কোনো সেফটি নাই। তো যাই হোক, এখানে অনেক অনেক দোকান উঠেছে দুই পাশে, মানে কি বলবো, অনেক জায়গা জুড়ে আর কি মেলাটা খুবই ভালো লাগতেছিল। আর এটা হচ্ছে যারা আপনারা ইস্টার্ন হাউজিং চেনেন, হচ্ছে এটা হচ্ছে মিরপুর, আর কিছু বললাম না। যাই হোক, ইস্টার্ন হাউজিং অনেকেই চিনবেন এবং অনেকেই মেলায় গিয়েছিলেন। তো একদমই জিল পাড়ে, যারা আর কি জানেন তো ভালোই। তো যাই হোক, আমরা হচ্ছে যে ঘুরে ঘুরে দেখতেছিলাম। এই তো ফুচকার একটা দোকান, ভাইরে ভাই এত বড় করছে, তোমরা মানে জাস্ট দেখো এত বড় আর খুবই সুন্দর আর কি পরিবেশ। তো এই তো দেখতেই পাচ্ছ। আসলে আমরা একটু ঘুরতে খুবই পছন্দ করি, যেহেতু আমরা ব্লগ ভিডিও বানাই সেহেতু আমাদের একটু ঘুরতে হয়। আর তোমাদের কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই কিন্তু জানাবা। আর তোমরা সবাই কাজ করে যাও, ইনশাল্লাহ সফলতা একদিন আসবেই। তো এই যে দেখতে পাচ্ছ এখানে অনেক রকমের আর কি মানে ছোট ছোট স্টল আর কি। এই তো এইটা হচ্ছে আমার সব থেকে ভালো লাগছে একটা জিনিস, মানে এই যে এই জিনিসটা, মানে স্মোক কি যেন একটা লেখা, যে মুখ দিয়ে আর কি ধোয়ার মতো বের হয়, ওই খাবারটা খায়, মানে খুবই একটা ফেমাস ওই জিনিসটা, খুবই ভালো লাগছে। এই তো তো এখানে প্রচুর মানুষ এসেছিল, প্রচুর মানুষ। আর অনেক দিন ধরে মেলা চলতেছিল, আমাদের হচ্ছে বাসার পাশেও মেলা চলতেছিল। তো আমার সব থেকে ভালো লাগছে এই জিনিসগুলো আমি দেখে আর কি, মানে কি বলবো, আমি চোখ সরাতে পারতেছি না কাঠের মানে মাটির জিনিসগুলো।
এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা মানে আপু আর কি নিয়ে বসছে স্টল। এই স্টলে যা ছিল ভাবা যায় 5 টাকা আর 10 টাকা করে বাচ্চাদের খেলনা। তো এখানে হচ্ছে সব হচ্ছে ঘড়ির, আর তারপর হচ্ছে উপরে হচ্ছে এই যে তোমার মাথার ক্যাপ। যাই হোক, এই তো আসলে হচ্ছে টাকা থাকলে দুনিয়ায় সব কিছুই মানে আর কি, দুনিয়াটাই তার, যার টাকা আছে দুনিয়াটাই তার, টাকা নাই তার কিছুই নাই। টাকা জীবনে মানে এতটা ইম্পর্টেন্ট কি আর বলবো। টাকা না থাকলে বাচ্চা কাচ্চার শখ ইচ্ছে পূরণ করা যায় না, তো নিজেরও শখ আহ্লাদ থাকতে পারে, তাও পূরণ করা যায় না। তাই বলবো সবাই সবাই পায়ে দাঁড়াও, নিজের কেরিয়ার নিয়ে মানে ভাবো এবং কেরিয়ার গড়ে তারপর কিছু একটা করো। যারা অবিবাহিত আছো তাদেরকে বলবো আগে নিজের কেরিয়ারটা সুন্দর করে গড়ো, সাজাও, তারপরে হচ্ছে একটা বিয়ে করো, যাতে বউ চাওয়া মাত্রই তুমি তার মানে যে মানে যা চাইছে তাই যেন দিতে পারো। তার প্রাপ্য হচ্ছে তোমার কাছে চাওয়া আর তুমি হচ্ছে দেওয়া। তো সেটি যদি দিতে না পারো তাহলে তুমি কেমন পুরুষ বা মানে এই জন্যই হচ্ছে না তোমাদেরকে বলবো অযথা সময় নষ্ট না করে নিজে কিছু করার চেষ্টা করো, যাতে করে কখনোই কারো কাছে ছোট হতে হয় না, এমনকি স্ত্রীর কাছেও ছোট হতে হয় না। এবং দেখা যাচ্ছে তুমি বিয়ে করেছো, তোমার বাচ্চা কাচ্চা হয়েছে, তোমার বাচ্চা কাচ্চা ধরো ঘুরতে নিলা, এইটা ওইটা চাইলো, কিন্তু তুমি দিতে পারলা না, তখন কিন্তু তোমার খুবই খারাপ লাগবে। এই জন্যই না বলি যে টাকা পয়সা কামাই করতে হয়, তবে সৎ পথে করো, অসৎ পথের টাকা কিন্তু বেশি দিন থাকে না, সৎ পথে করো, আমি এইটাই বলবো। তো আজকে মেলায় ঘুরে অনেক অনেক ভালো লাগলো এবং আমার ভাইয়া ভাবি ওরাও কিন্তু মেলায় আসছিল। তো সবাই আর কি, আমি চাই সবাই যে যেখানেই আছে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আমার প্রিয় মানুষগুলো অন্তত খুব খুব ভালো থাকুক, আমি এটাই দোয়া করি। তবে আমার একটাই বলা, তোমরা যারা মানে হচ্ছে বিয়ে করো নাই, ছোট এখনও, তো যাই হোক, তারা হচ্ছে তোমরা নিজেরা নিজের কেরিয়ার গড়ো। এবং যারা ফেসবুকে অযথা সময় দিচ্ছ, অন্য মানুষের ভিডিও বা পোস্টে গিয়ে বাজে কমেন্টস করছো বা মানে ভিডিও দেখতেছো, তো এগুলো বাদ দিয়ে নিজে কিছু করার চেষ্টা করো। অনলাইন জগতে কিন্তু মানে তুমি যদি একটু বুদ্ধি খাটিয়ে অনলাইন জগতে থেকে যাও, তাহলে কিন্তু অনেক অনেক টাকা উপার্জন করতে পারবা। আমি এটাই বলবো, তোমরা সবাই সময়কে কাজে লাগাও এবং নিজের কেরিয়ারের দিকে যথেষ্ট পরিমাণে খেয়াল রেখো, যাতে তোমার মানে ভবিষ্যৎটা যেন অনেক অনেক সুন্দর হয়। সবাই ভালো থাকো।